আজকে আমরা বাংলাদেশের সাথে বিশেষ করে ভারত সরকারের সাথে বাংলাদেশের বর্তমান এই ভোটের সরকার একের পর এক ধারাবাহিকভাবে গত ষোলো বছর ধরে যে অসম চুক্তিগুলো করছে জনগণের মতের বিরুদ্ধে গিয়ে দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে এমনকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকিতে ফেলে আমরা সেই অসম চুক্তি বাতিলের দাবিতে এবং আজিজ বেনজিরদের মতো কুলাঙ্গারদেরকে দাবিতে আজকে ঢাকা মহানগর দক্ষিণ এই প্রোগ্রামের আয়োজন করেছে ঈদের পরে লোক ঢাকায় এসে ওইভাবে এখনো তারা তাৎক্ষণিকভাবে প্রোগ্রাম আয়োজন করেছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এই প্রোগ্রামে বক্তব্য রেখেছেন গণ অধিকার পরিষদের এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আরও বক্তব্য রাখেন নাই আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা উচ্চতর পরিষদের সদস্য ফাইম ফাতেমা আবু আরিফ যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজ রহমান সহ অনেকে আমাদের আরো অনেক নেতৃবৃন্দ রেখেছেন যেই বক্তব্য আপনারা রেখেছেন বা তাদের কাছ থেকে শুনেছেন আমার কাছে আর নতুন তথ্য দেওয়ার মতো নাই একই ইস্যুতে আমরা প্রোগ্রাম করেছি আমি দুই তিনটে বিষয়ে কথা বলে শেষ করতে চেষ্টা করব সংক্ষেপে প্রথমত আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন যে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের শীর্ষ নেতারা সব সময় কিছু গতানুগতিক কথা যেটা গোয়েবলসের তত্ত্বের মতো সামনে আনার চেষ্টা করেন যে ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে ভারত আমাদের সীমান্তবর্তী বড় একটি প্রতিবেশী দেশ তাদের সাথে বৈরিতা করা যাবে না বন্ধুত্ব করতে হবে মুক্তিযুদ্ধের কারণে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে আওয়ামী লীগের নেতাদের এই কথার সাথে আমাদের দ্বিমত নাই আমরাও মনে করি যে ভারত মুক্তিযুদ্ধে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে তার জন্য ভারতের ভারতকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত সাড়ে চার হাজার বর্ডার ভারতের সাথে বাংলাদেশের নিশ্চয়ই যদি ভারত এবং বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক থাকে সেটা বাংলাদেশ ভারত কারো জন্যই ভালো না আমরা একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই কিন্তু দেশ স্বাধীনের পর পর বাহাত্তর থেকে যদি আজকে বাংলাদেশের প্রতি ভারতের আচরণটা দেখেন তাহলে সেটা কি মনে করেন ভারত কি আমাদেরকে রাষ্ট্র হিসেবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে চোখে দেখে নাকি চাকরবাকর হিসেবে আমাদেরকে চোখে দেখে প্রধানমন্ত্রী কিছুদিন আগে খুব প্রাউড ফিল করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে তৃতীয়বার সরকার গঠনের পরে আমি দেখা করেছি খুব গর্ববোধ করেছেন মোদী তো আপনার সাথে দেখা করতে আসেন নাই আপনি গেছেন গেছেন মানে ওই যে গ্রামে একটা কথা বলে গায়ে মারে না আপনি মরল পাবলিক দাম দেয় না তারপরেও চাপাবাজি করিয়া বেড়ে আমার মামু অমুক আমার খালু অমুক প্রভাব দেখায় আপনি গেছেন ক্ষমতায় থাকার জন্য তার কাছে তোয়াস করার জন্য তাকে খুশি করার জন্য যে মোদি মশাই চীন আমাকে দাওয়াত দিছে আমি চীন যাচ্ছি দয়া করে আপনারা মাইন্ড করবেন না কারণ আপনাদের চরণে সব সময় আমাদের আপনার কি বলবেন কপাল ললাট আমরা সব সময় এঁকে দেব আপনাদের পদচরণে কারণ এই গোলামি করেই তো চারটি নির্বাচন আওয়ামী করেছেন এবং বিনা ভোটে নির্বাচন করে ভারতের সহযোগিতায় আজকে ক্ষমতায় আছেন আর ভারতের জিকির করছেন আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে দেশের মানুষের কাছে সেই দেশ স্বাধীনের পর পর বাহাত্তর সালে বঙ্গবন্ধুর শাসন আমলে অভ্যন্তরীণ নৌ ট্রানজিটের স্বাক্ষর হয়েছিল যেটি পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পরে বন্ধ ছিল ভারত কলকাতা এবং এই পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের তার নদীপথ ব্যবহার করার প্রয়োজন হচ্ছিল সাতচল্লিশ সালে পাকিস্তান ভারত ভাগ হয় পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান বন্ধ করে দিয়েছিল তখনই ভারত প্ল্যান নিয়েছিল পরিকল্পনা নিয়েছিল পাকিস্তানকে দুর্বল করার জন্য শক্তিশালী পাকিস্তানকে ভেঙে ফেলতে হবে তাই তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে যেটাকে বলে উইন পজিশন এমনি এমনি ভারত সহযোগিতা করে নাই কাজী এত কৃতজ্ঞতা চিত্তে এত দালালি চাটুকারিতা করা বোধ ঠিক না এবং দুঃখজনক প্রধানমন্ত্রীর জায়গা থেকে যখন এই কথা বলা হয় সেটা আরো উদ্বেগজনক সেই বাহাত্তর থেকে শুরু হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কবে পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত একুশ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল যেই কারণে এই জিয়াউর রহমান আটাত্তর সালে যখন মিয়ানমার থেকে রোহিঙ্গা দেশ এসেছিল রোহিঙ্গাদেরকে হুমকি দিয়ে মিয়ানমারে পাঠাতে পেরেছিল উনিশশো বিরানব্বই সালে দেখুন খালেদা জিয়া প্রধানমন্ত্রীর থাকা অবস্থায় আবার যখন রোহিঙ্গাদেরকে মিয়ানমার শয়তানি করে এখানে পাঠিয়েছিল তখনও বাংলাদেশ রোহিঙ্গাদেরকে ফেরাতে সক্ষম হয়েছিল আর ভারতের সেবা দাস সরকার আজকে ক্ষমতায় আজকে বারো লক্ষ রোহিঙ্গা দু সাল থেকে এই দেশের মধ্যে আছে এখন পর্যন্ত সতেরো জন রোহিঙ্গাকে এই লেনজুপ্তর্জির সরকার পাঠাতে পারে নাই বড় বড় কথা বলে এমনকি এই রোহিঙ্গা নিয়ে যখন জাতিসংঘে আলোচনা হয় প্রস্তাবনা আছে বরাবর ভারত বাংলাদেশের বিরুদ্ধে এবং মিয়ানমারের পাক্ষ অবস্থান নিয়েছে এমনকি এই সরকারের আরেক যে কিস্তিওয়ালা বন্ধু গ্রামে কিস্তি দেয় না এই যে চীন যে টাকা দিতেছে কিস্তিওয়ালা বন্ধু বাংলাদেশকে দখল করার জন্য আরেক দখলদার আরেক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি ঋণ দিয়ে বাংলাদেশকে গ্রাস করার একটা পরিকল্পনা হচ্ছে এই চীনও কিন্তু জাতিসংঘে বাংলাদেশের পক্ষে দাঁড়ায় না তো আপনাদের বন্ধুরা তো পাত্তা দেয় না আপনাদেরকে মূল্যায়ন করে না তারপর আপনারা গোলামের মতো তাদের কৃতজ্ঞতা স্বীকার করেন তাই শেখ হাসিনা সরকারকে বলতে চাই শেখ হাসিনাকে বলতে চাই আপনার প্রাউড ফিল করেন অহংকার বোধ করেন সেদিন সংবাদ সম্মেলনে খুব বলেছেন আমি জাতির পিতার কন্যা এই দেশে আর কেউ জাতির পিতা হতে পারবে না জোর করে জাতির পিতার কন্যা হওয়া যায় না জোর করে প্রধানমন্ত্রী হওয়া যায় না জোর করে মানুষের সমর্থন নেওয়া যায় না গায়ের চোরে আছেন জাতির পিতার কন্যা হলে সাহস থাকলে নির্বাচন দিয়ে দেখেন কারের অধীনে নির্বাচন দিয়ে দেখেন সেই মুরদ নাই বরঞ্চ ভয় আছে আপনার আপনি জানেন রাষ্ট্র ক্ষমতাকে এবং আপনার নিরাপত্তাকে একাকার করে ফেলেছেন তাই আজকে ভারতের পা গোলামি করে দেশ বিক্রি করে আজকে আপনি ক্ষমতায় থাকার মোহে আজকে বিবর আছেন অনেক কথা বলার ছিল সময় সংক্ষেপের কারণে কথা সংক্ষিপ্ত করতে হবে বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ডের মধ্যে গোচাতের যে বঙ্গবন্ধুর যে নির্মাণ হত্যাকাণ্ড সেটি নিন্দনীয় ঘটনা সেই ঘটনার জন্য আওয়ামী লীগের নেতারা প্রধানমন্ত্রী বিএনপিকে দায়ী করেন অথচ সেই হত্যাকাণ্ডের যারা ডুকটুকি বাজাতে চেয়েছিল বন্ধুবন্ধুর চামড়া দিয়ে সেই হত্যাকাণ্ডের যারা প্রেক্ষাপট রচনা করেছিল ওই মতিয়া চৌধুরী ইনু মেনন আপনার সাজহান খান্দা যারা গণবাহিনী গড়ে তুলেছিলেন তাদেরকে নিয়ে কিন্তু শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ভাগবাটোয়ারা ক্ষমতার হালুয়া রুটি খাচ্ছেন এ সেই সময় তার বাবার হত্যার কথা মনে পড়ে না জাতির পিতার হত্যার কথা মনে পড়ে না ধিক্কার জানাই খুনিদেরকে সাথে নিয়ে বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি মন্ত্রিসভা গঠন করেছেন আপনার লজ্জা থাকা উচিত আপনি বড় কথা বলেন কিভাবে মানুষকে কি বোকা পাবেন আদা পাগল পাবেন আপনার রুগী ভাগেন মানুষ এত বোকা এত আদা পাগল না এবং আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন ভারত সহযোগিতা করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীকে প্রথম দেখায় বলছে আপনার সৈন্যরা কবে যাবে কারণ বঙ্গবন্ধুর কাছে যতক্ষণ মেসেজ এসে গিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে ভারতের সৈন্য প্রত্যাহার না হলে বাংলাদেশকে স্বীকৃতি তারা দিবে না সৌদি আরব একই কথা বলেছিল নানান প্রেক্ষাপটে ভারত তার সৈন্য প্রত্যাহারে বাধ্য হয়েছে এটি কি শেখ হাসিনার কৃতিত্ব এটি আওয়ামী লীগের কৃতিত্ব এটা আন্তর্জাতিক জিও এর প্রভাব এবং বাংলাদেশের ধীর অবস্থান মুক্তিযোদ্ধাদের কৃতিত্ব মুক্তিযুদ্ধ যেমন বলা হচ্ছে বঙ্গবন্ধু ডাকেই মুক্তিযুদ্ধ হয়েছে বঙ্গবন্ধু যুদ্ধ করেছেন বঙ্গবন্ধু তো পঁচিশে পরে পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন সেই মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে এইখানে যারা অস্থায়ী সরকার গঠন করেছেন জাতীয় নেতৃবৃন্দ সম্মিলিত ভাবে মুক্তিযুদ্ধ তারা পরিচালনা করেছেন এই দেশের ওই রিক্সাওয়ালা কৃষক গামছা মাথায় দেওয়া শ্রমিক আপনার লুঙ্গি কাঁচা দেওয়া সাধারণ মানুষ তারা কাজে কাজ মিলে মুক্তিযুদ্ধ করেছিল আমরা দেশ স্বাধীন রাষ্ট্র পেয়েছি মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের কৃতিত্ব নয় বরঞ্চ ইতিহাসের বাস্তবতা হচ্ছে আওয়ামী অনেক নেতাই সিনেমা গিয়েছেন তাস খেলছেন মুক্তিযুদ্ধের সময় আর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে কি যখন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করে বাংলাদেশের সর্ব সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক এম এজ ওসমানী যখন হেলিকপ্টারে করে ওই আপনার সারেন্ডার সমাবেশ উপস্থিত হতে চেয়েছিল তখন তার হেলিকপ্টারে গুলি করা হয়েছিল সেই হেলিকপ্টারে ছিলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী আপনাদের মনে আছে থাকতে তিনি অনেক কথা বলেছেন তিনি বলেছিলেন ভারত হচ্ছে এশিয়ার ইসরায়েল আজকে পরিষ্কার আজকে আওয়ামী লীগ ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে আর ভারতের গোলামি করে ভারতকে এই দেশ শুষে নেওয়ার জন্য আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে সেই টাকায় ফেলে ফুপে উঠে ভারত ইসরায়েলে গোলা বারুদ পাঠাচ্ছে অস্ত্র পাঠাচ্ছে ওই বাইতুল মুখাদ্দাসকে ধ্বংস করার জন্য আমাদের নিরীহ নির্যাতিত ফিলিস্তিনি ভাই বোনদেরকে ধ্বংস করার জন্য এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র প্রধানমন্ত্রী বলেছে আটলান্টিকের ওই পার না গেলে কি হবে আবার আওয়ামী লীগের নেতারা মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে হাঁস ভেবে জবাই করে খেতে চায় অথচ ওই স্বাধীনতা দিবসের প্রোগ্রামের বক্তব্য মনে হচ্ছে সামনে চাকর বক্তব্য দিচ্ছে বাংলাদেশি যে কান্ট্রি অব

হবে উপলব্ধি হবে বাংলাদেশটা বাংলাদেশের ক্ষমতা শুধুমাত্র বাংলাদেশের আন্দোলন সংগ্রাম দিয়ে সরকার পতন সম্ভব নয় আন্তর্জাতিক অনেক কিছু এর সাথে জড়িত কিন্তু এটা সত্য যদি আমরা জনগণ রাজপথে গণাভ্যুত্থান ঘটাতে পারি আন্তর্জাতিক শক্তি আমাদের সাথে থাকবে আমাদেরকে সেই প্রেক্ষাপট তৈরি করতে হবে আজকে এই ভারতের সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব চুক্তির বিরুদ্ধে যুগবাদ আন্দোলনে থাকা গণতন্ত্রকামী দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলকে রাজপথে নেমে আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার আহ্বান জানাই শেখ হাসিনা সরকারকেও স্পষ্টভাবে বলে দিতে চাই এতদিন যা করেছেন করেছেন বাংলাদেশের বুকের মধ্যে আজকে দুর্নীতি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে মানে দুর্নীতি লুটপাটের একটা মহামারী চলছে সংসদে আলোচনা হচ্ছে এখন সংসদের আলোচনা শুনে আপনি কি বলবেন গ্রাম বলে ঝানঝুরে কয় শুয়ের গোয়া টেরা মানে শুয়ের পেছনে একটা ছোট্ট ছিদ্র থাকে আর যে মুড়ি বাজে বালু যে আপনার ইয়ে ঝাঁঝর যেটা বলে ওইটা তো পুরোটাই একেবারে চিত্র চিত্র তো ওই ঝাঁঝর নাকি সুইকে বলে যে তোমার পেছনে একটা স্যাদা আছে সিদ্ধ আছে আজকে পার্লামেন্টে বিনা এমপি চোর ডাকাত মাফিয়া লুটেরা ভারতীয় তাবেদার ওরা একজনে আরেকজনে বলছে যে এইভাবে দেশ চলতে পারে না আমলাদের দুর্নীতি খতিয়ে দেখতে হবে অথচ আমরা দেখছি সবচেয়ে বড় চোর হচ্ছে ওই পার্লামেন্টের বিনা ভোটের এমপিরা আজকে পুলিশ নিয়ে অনেক বক্তব্য আসে আমরাও কথা বলি পুলিশে প্রায় আড়াই লক্ষ সদস্য আছে আড়াই লক্ষ সদস্যের মধ্যে সাবেক একজন আইজিপি বেনজিরের বেনজির কাণ্ড লুটপাটের পত্রিকা এসেছে এই পর্যন্ত ডিআইজি রফিকুল ইসলাম ডি জামিল হাসান বিএনপির সাবেক কমিশনার আসাদুজ্জামান সহ পাঁচ থেকে সাতজন ঊর্ধ্বতন পুলিশ অফিসারের দুর্নীতি নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে আমরা বিশ্বাস করি আরো শতাধিক আছে তাহলে আড়াই লক্ষ পুলিশের মধ্যে যদি এক দেড়শো দুর্নীতিবাজ লুটেরা মাফিয়া থাকে তাহলে সেটা কখনোই আড়াই লক্ষ পুলিশের বদনাম হতে পারে না তাই আমরা পুলিশ ভাইদেরকে বলবো আপনারা কেন এই এক দেড়শো দুর্নীতিবাজ লুটেরা চোর ডাকাতের জন্য আপনারা দায় নেবেন আপনাদের হাতে বন্দুক আছে দুর্নীতিবাজদেরকে প্রয়োজনে মেরে ফেলেন আপনারা গুলি চালিয়ে মেরে ফেলেন রাষ্ট্র ওদের বিচার করবে না এই রাষ্ট্র দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষক আপনারা এই বাহিনীকে কলঙ্ক মুক্ত রাখার জন্য খতম করে দেন এদেরকে করার জন্য জনগণ যদি আইন নিজের হাতে তুলে না নেয় তাহলে এই দেশে গণতন্ত্র ন্যায় বিচার ফিরে আসবে না আইনের কথা বলবো আমরা আজকে আইনকে আছে কোর্টে বিচার ব্যবস্থা আছে কোর্টে বিরোধী দলের জন্য কোনো ন্যায় বিচারের দরজা আছে নয় পুলিশ বাইরে অসহায়